আমরা শুনতে পেয়েছি কয়েক লাখের কাছাকাছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়েছে। কোনোদিন আর আওয়ামী লীগকে আমরা এই দেশে রাজনৈতিকভাবে এখানে দাঁড়াতে দিব না, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। ভারত খুবই
আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে দাঁড়াতে দেব না, মাহফুজ আলম। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের ১ লাখের বেশি নেতাকর্মী দিল্লি থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার ১ এপ্রিল দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে গুম ও খুনের শিকার পরিবারের সদস্যের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন তিনি। তথ্য উপদেষ্টা বলেন, বিগত সরকারের সময় গুম খুন রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছিল। এগুলো করার জন্য বিশেষ টিম ছিল। পুলিশ, র্যাব সহ সবাইকে গুমের আদেশ দেওয়া হয়েছিল। তিনি বলেন, গোটা দেশেই আয়নাঘরের অস্তিত্ব ছিল। অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছে। বিরোধী মতের অনেক মানুষকে গুম করে ভারতের জেলে পাচার করা হতো। মাহফুজ আলম বলেন, গুমের সঠিক কোনো হিসাব নেই, তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তায় তালিকা করা হচ্ছে। বিএনপি, জামাত সহ বিভিন্ন মতাদর্শের সবাই শেখ হাসিনার ভিকটিম ছিল। আওয়ামী লীগ নেতাকর্মীরা ভারতে অবস্থান করে। তিনি বলেন, শেখ হাসিনা এখনও ভারতে বসে চক্রান্ত করছে। আওয়ামী লীগ দল ছিল না, তারা ছিল মাফিয়া। তাদের কোনোদিন রাজনৈতিকভাবে দাঁড়াতে দেব না।